দেশপ্রেম কি জিনিস, এটা বর্তমানে ইন্ডিয়ার বর্ডারের সাথে যারা বাংলাদেশি আছেন বা বাংলাদেশি বসবাস করতেছেন, তাদেরকে দেখলে বোঝা যায় যে দেশপ্রেম কি জিনিস, দেশকে কিভাবে রক্ষা করতে হয়। দেখেন, গতকাল ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার বর্ডারে অনেক গ্যাঞ্জাম হয়েছিল। আপনারা অনেকে অবগত আছেন যে ইন্ডিয়ার বর্ডারে বিজিবির সাথে বা ইন্ডিয়ার বর্ডার গার্ডের সাথে অনেক সংঘর্ষ হয়েছিল। এই সংঘর্ষর রেশ ধরে ইন্ডিয়ার নাগরিকরাও, কিছু নাগরিক ভয়ঙ্করভাবে তারা আক্রমণ করে, ইট পাটকেল, বিভিন্ন গ্যাস সরঞ্জাম তারা ছুটতে লাগে। কিভাবে মানুষগুলা ঝাঁপিয়ে পড়লো, আপনার যেভাবে বাংলাদেশের ইন্ডিয়ার মানুষগুলা ঝাঁপিয়ে পড়ছে, তার থেকে অধিক শক্তিশালী হয়ে বাংলাদেশের সাধারণ আপনার খেটে খাওয়া মানুষগুলা, দিন এনে দিন খায় মানুষগুলা কিভাবে আপনার তাদেরকে মোকাবেলা করলো, আপনারা দেখতে পাইলেন। এগুলা দেখে খুব মাঝে মধ্যে গর্ববোধ হয়। আসলে বাংলাদেশে মানুষগুলা মানে এত এত নিম্ন মধ্যবিত্ত হয়েও মানে বুকের কলিজা এত বড় মানুষগুলার। এখন দেখেন, আমি যতটুকু সত্য বলার চেষ্টা করব। দেখেন, বাংলাদেশের সাথে বর্ডারে ইন্ডিয়ার সাথে এত কিছু হয়ে যাচ্ছে, বাংলাদেশের বর্ডারে ইন্ডিয়ার জনগণের সাথে এত কিছু হয়ে যাচ্ছে। বরাবর আমি উস্কানিমূলক যারা দেশের সরকারি পদে আছেন, যারা দেশের বড় বড় পদে আছেন, তারা উস্কানিমূলক কথাগুলা বলার কি দরকার ছিল বলেন? যুদ্ধ কোনো দেশের জন্য কাম্য নয়। আমি বলতেছি না যে তারা বাংলাদেশের মানুষগুলা যে এত আগ্রহের সহিত নিজের দেশকে রক্ষা করার জন্য আপনার লুঙ্গির, আমাদের এলাকায় গোছ বলা হয় এটাকে, মানে লুঙ্গির গোছ মেরে, অর্থাৎ লুঙ্গিকে গুছিয়ে যেভাবে তারা আক্রমণ করছিল, ওই আক্রমণ থেকে বোঝা যায় দেশপ্রেম কি জিনিস। এখন যেটা বলতেছিলাম সেটা হলো যে দেশের বড় বড় পদের মানুষগুলা এই উস্কানিমূলক কথাগুলা বলে, কিছু একটা বলে, মানে ঠাস করে এমন একটা কথা বলে দেয়, মনে হয় যে তারা দেশকে মানে রক্ষা করে ফেলবে এই কথার মাধ্যমে। ভাই, রিয়েলিটি এমন একটা জিনিস, যুদ্ধ কোনো দেশের জন্য কাম্য নয়। আপনারা বরাবর এখন বর্তমানে যে যুদ্ধগুলা চলতেছে, একের সাথে অপরের, ইউক্রেনের সাথে রাশিয়া, আপনার কি বলে, ফিলিস্তিনের সাথে এই তো কয়দিন আগে যুদ্ধবিরতি হইলো, তাও সম্ভাবনা মনে হয় না আছে বলি। ফিলিস্তিনের সাথে আপনার ইসরায়েলের, তারপরে আপনার ছোটোখাটো যে দেশগুলো আছে ওই দেশগুলোর সাথে বরাবর মতো যুদ্ধ লেগেই আছে, লেগেই আছে। দেখেন, যুদ্ধ কোনো দেশের জন্য কাম্য নয়, বিশেষ করে আমাদের বাংলাদেশের জন্য। ইন্ডিয়ার মতো একটা দেশের সাথে আপনার আমরা যদি লাগতে যাই, হ্যাঁ, আমাদের জনবল আছে, আমাদের সাধারণ মানুষের কলিজার ফাটা আছে, কলিজা অনেক বড় আমাদের বাংলাদেশের মানুষের, এটা বলতেই হবে। কিন্তু অস্ত্র সরঞ্জামে বিভিন্ন শক্তিশালী দিয়ে, শক্তিশালী দিক থেকে, এগুলো থেকে আমরা কখনোই ইন্ডিয়ার সাথে পারবো না। দেশ প্রধান বা দেশের নেতা যারা আছেন তারা যে কোনো উস্কানিমূলক কথাগুলো থেকে বিরত থাকবেন, কারণ তাদের সাথে আমরা যেটা আছে আমাদের ওইটা দিয়ে আমরা লাগলে আমরা মানে কি বলবো, আমরা পারবো না এক কথায়। কারণ আমাদের ওইরকম এখনো ক্যাপাবিলিটি হয় নাই। আমরা যদি লাগতে যাই তাহলে আগে নিজেকে মজবুত করতে হবে। আমাদের পুরানা মডেলের যেই জিনিসগুলো আছে, আমরা কখন 76, 72, 90-এ কিনছিলাম ওই জিনিসগুলা বিভিন্ন দেশ থেকে, ওইগুলো কতটুকু কার্যকর। এখন দেখেন, আমি মনে করছি যে ইন্ডিয়া যারা যেগুলো করতেছে ওইগুলো ঠিক করতেছে না, ওইগুলো অন্যায় করতেছে বরাবরের মতো। তারা যে কোনো বিষয় নিয়ে, ছোটোখাটো বিষয় নিয়ে বাংলাদেশের মানুষকে হুমকি দেয়, বাংলাদেশের বাণিজ্যকে হুমকি দেয়। ওইটা সত্য, হ্যাঁ, ওইটা বর্তমানে তাদের একটা দল ছিল বা তাদের সাপোর্ট একটা দল ছিল, সেটা নাই বিধায় তারা উগ্রতামি করতেছে বা তারা আমাদের দেশের স্বাধীনতার সময় অনেক সহযোগিতা করছে। তাদের 16,000 নাকি 18,000 সেনা মারা গেছে এই যুদ্ধতে হেল্প করতে গিয়ে। তার জন্য তারা হয়তোবা কিছুটা করতেছে, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষও ধৈর্যের পরিচয় দিতে হবে। ধৈর্য যদি না থাকে, আপনার ধৈর্যের পরিচয় যদি না দিতে পারেন, তাহলে তারাও তো 18,000 সেনা তাদের আমাদের বাংলাদেশ স্বাধীন করতে মারা গেছিল, সেটারও কিন্তু তারা ধৈর্যের ইয়ে দিতেছে। কিন্তু তারা একটা জিনিস হলো যে বাংলাদেশের, আমি যেটা বলতে চাইছিলাম যে বাংলাদেশের সরকারের যারা বিভিন্ন কর্মরত আছে তারা উগ্রতামি বা তারা বিভিন্ন উস্কানিমূলক কথাগুলো না বললে মনে হয় ভালো হয়। কারণ দেখা গেল যে এই উস্কানিমূলক কথাগুলা থেকে মানুষ কিছু হাতে না নিয়ে হলেও, কিছু আপনার ইয়ে না করেও আপনার ঝাঁপিয়ে পড়বে। কারণ বাংলাদেশের মানুষের এক কথায় বলছি কলিজা অনেক বড়। এখন উস্কানিমূলক কথাগুলো বললে কি হবে, একে অপরের সাথে বর্ডারে যে যে বর্ডারগুলো আছে একে অপরের সাথে শুধু শুধুও লেগে পড়বে কথা নিয়ে। একটা পাথরের ঢিল মারা নিয়া, একটা ইয়ে মারা নিয়া, মানে বড় ধরনের সংঘাত হয়ে যাবে। আপনারা উস্কানিমূলক কথাগুলো না দিয়ে কিভাবে সমাধান করা যায়, কিভাবে সুন্দরভাবে দেশকে পরিচালনা করা যায়, এই জিনিসটা চিন্তা করেন। কারণ যুদ্ধ কোনো দেশের জন্য কাম্য নয়। আমি বলতেছি, যুদ্ধ কোনো দেশের জন্য কাম্য নয়। বিশেষ করে আমাদের বাংলাদেশের মতো বর্তমানে অর্থনৈতিক এত মন্দা বা এত অবস্থা খারাপ, তারপরেও যদি এখন যুদ্ধ বাজে, তাহলে দেশের মানুষ একটা দুর্ভিক্ষের মধ্যে পড়ে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সুস্থ মাথায় বিবেচনা করে মন্তব্য করবেন আশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালাম।